আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। পুরো ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে আছি এম এম মনির। তো ভিউয়ার্স, আমরা অনেক সময় নেটওয়ার্ক না থাকলে বা বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপটে মাঝে মাঝেই কিন্তু আমাদের এই ফেসবুকটা বন্ধ করে দেওয়া হয় বা বন্ধ হয়ে যায়। তো ভিউয়ার্স, এরকম পরিস্থিতিতে আমরা সবাই ভিপিএন ব্যবহার করে থাকি। তো আসলে আজকের এই ভিডিওটার মূল আলোচনার বিষয় হলো যে ভিউয়ার্স, আমরা যে ভিপিএনটা ব্যবহার করি এটা আসলে কতটুকু নিরাপদ। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। তো মূল আলোচনায় যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি আছে সেটা কিন্তু অন করে দিবেন। আর ভিউয়ার্স, আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজটা ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি মূল আলোচনায়। ভিপিএন, আসলে ভিপিএন এর অ্যাব্রিভিয়েশনটা কি? ভিপিএন হলো ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক। তো আমরা কিন্তু অনেকেই প্লে স্টোর থেকে এই ভিপিএনটা ব্যবহার করে যখন বাংলাদেশ থেকে ফেসবুকের আইপিটা বন্ধ হয়ে যায় বা ফেসবুকটা চালানো যায় না বা অন্যান্য অনেক সাইট আছে যেগুলোর আইপি বাংলাদেশ থেকে বন্ধ থাকে, তখন আমরা এই ভিপিএন কানেক্ট করে অন্য দেশের আইপির সাথে কানেক্ট হয়ে সেই অ্যাপস বা সেই সাইটগুলা ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, এই যে আমরা অন্য দেশের একটা আইপি কানেক্ট করে আমরা আমাদের বিভিন্ন সাইট বা অ্যাপসগুলো ব্যবহার করি, এটা কিন্তু হয়তো আমরা এভাবে করতেছি, বাট এটা কিন্তু করা ঠিক না। এর কিন্তু কিছু কিছু অসুবিধা কিন্তু অবশ্যই আছে। যেমন মনে করুন, আমরা যদি অন্য দেশের একটা আইপি বা ভিপিএন ব্যবহার করে আমরা যদি ফেসবুকটা ব্যবহার করে থাকি, তাহলে কিন্তু আমাদের ফেসবুকটা যে কোনো সময় ফেসবুক থেকেই এটা বন্ধ করে দেওয়া হতে পারে। কিন্তু কেন? তো ভিউয়ার্স, আমরা যখন ভিপিএনটা ব্যবহার করি এটার যে সিস্টেমটা সেটা হলো, আমরা যখনই ভিপিএনে কানেক্ট হই তখন দেখবেন এই ভিপিএনটা কিন্তু আমরা বাংলাদেশি যে আইপি আছে সেটার সাথে কানেক্ট হয়ে আমরা ফেসবুকটা বা অন্যান্য অ্যাপসটা ব্যবহার করছি না। আমরা যখন ভিপিএনে কানেক্ট হচ্ছি তখন অবশ্যই আমরা বাংলাদেশের আইপিগুলা বাইপাস করে অন্যান্য দেশের যে আইপিগুলো আছে, সেটা হতে পারে আমেরিকা, কানাডা, ইন্ডিয়া বা আদার্স যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রির আইপির সাথে অ্যাড হয়ে তখন কিন্তু আমরা সেই সাইটগুলা দেখতে পারি বা সেই সাইটগুলো আমরা কিন্তু চালনা করতে পারি। এখানে বিষয়টা হলো ভিউয়ার্স, আমরা যখনই দেখা যাবে যে আমাদের দেশের আইপি বাদ দিয়ে অন্য একটা দেশের আইপি দিয়ে আমরা ফেসবুকটা ব্যবহার করছি, তখন কিন্তু ফেসবুক এটাকে স্প্যামিং হিসেবে নিতে পারে। বিশেষ করে আমরা যখন এই ভিপিএনটা ব্যবহার করছি, অনেক সময় আমরা অটো সিলেক্ট করে রাখছি, অর্থাৎ আমরা যখন ভিপিএনটা ব্যবহার করছি তখন আমাদের এই অটো সিলেক্ট থাকার কারণে আমরা এক এক সময় কিন্তু এক এক কান্ট্রি থেকে ফেসবুকের সাথে অ্যাড হচ্ছি। অর্থাৎ আমরা কিছু সময় দেখা যাচ্ছে আমরা ইন্ডিয়া থেকে কানেক্ট হচ্ছি, কিছু সময় জার্মানি থেকে, কিছু সময় কানাডা থেকে, কিছু সময় ইউএসএ থেকে। তো ভিউয়ার্স, এভাবে যখন আমরা বিভিন্ন ধরনের আইপি চেঞ্জ করে বিভিন্ন দেশের আইপির সাথে কানেক্ট হয়ে ফেসবুকে যখন লগ ইন করি, তখন ফেসবুক কিন্তু এটাকে স্প্যামিং হিসেবে নিয়ে নেয়। অর্থাৎ ফেসবুক এটা ভেবে থাকে যে আইডিটা হয়তো হ্যাক হয়ে গেছে এবং বিভিন্ন দেশ থেকে এটা লগ ইন করার ট্রাই করা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু ফেসবুক ইচ্ছা করলেই কিন্তু আপনার এই ফেসবুক আইডিটা অফ করে দিতে পারে বা সেই ফেসবুক আইডিটা তারা হোল্ড করে দিতে পারে। তো ভিউয়ার্স, দ্বিতীয়ত যে বিষয়টা হলো সেটা হলো যে আমরা যখনই ভিপিএন কানেক্ট করে আমরা এই বিভিন্ন সাইটের অ্যাপস বা ফেসবুকটা ব্যবহার করি, তখন কিন্তু আরও একটা রিস্ক আছে। সেটা হলো আমরা যে ভিপিএনগুলো ব্যবহার করি ম্যাক্সিমামই ফ্রি ভিপিএন ব্যবহার করি, কারণ আমরা চাই না যে টাকা দিয়ে কোনো কিছু কিনে সেটা ব্যবহার করতে। এখন এই যে ফ্রি ভিপিএনগুলো ব্যবহার করছি, এই ফ্রি ভিপিএনগুলো কিন্তু ম্যাক্সিমামই হ্যাকারদের তৈরি করা, অর্থাৎ হ্যাকাররা এটা তৈরি করে প্লে স্টোরে এটা দিয়ে রাখছে। যখনই আমরা এই ভিপিএনটা প্লে স্টোর থেকে ইনস্টল দিয়ে যখন আমরা এটা ওপেন করি, তখন দেখবেন বেশ কিছু ওদের ক্রাইটেরিয়া থাকে যেটা আমাদের স্বীকার করে নিতে হয়, অর্থাৎ সেখানে আমাদের টিক মার্কটা অন করে দিয়ে তারপর আমাদের ভিপিএনটা ব্যবহার করতে হয়। এখন এখানে বিষয়টা হলো যে হ্যাকাররা যখন এই অ্যাপসটা প্লে স্টোরে দিয়ে রাখছে, তারা কিন্তু আপনারে একটা টোপ দিয়ে রাখছে। অর্থাৎ আমরা যেমন বড়শি দিয়ে মাছ ধরার জন্য বড়শিতে বিভিন্ন ধরনের খাবার সামগ্রী দিয়ে বড়শি আমরা নদীতে বা পুকুরে ফেলাচ্ছি, যখনই মাছটা সেই লোভে সেখানে কামড় দিচ্ছে, সাথে সাথে সে কিন্তু আটকে যাচ্ছে। ঠিক অনেক হ্যাকার আছে যারা এইভাবে কিন্তু বিভিন্ন ধরনের ভিপিএন তারা ক্রিয়েট করে সেটা প্লে স্টোরে দিয়ে রাখে। যখনই আমরা এই ভিপিএনটা কানেক্ট করে বিভিন্ন ধরনের অ্যাপস বা বিভিন্ন ধরনের সাইট আমরা পরিচালনা করি, তখন সাথে সাথে আমাদের এই অ্যাপসের বা আমাদের এই ফেসবুক আইডি বা আদার্স যে অ্যাপসটাই ব্যবহার করি না কেন, সেটার কিন্তু পুরোপুরি তথ্য তাদের হাতে চলে যায়। তো সেক্ষেত্রে কিন্তু তাদের এই ফেসবুক আইডিটা হ্যাক করা কিন্তু খুবই সোজা হয়ে যায়। ভিউয়ার্স, তৃতীয় যে কারণটা হলো সেটা হলো আমরা যখনই ফেসবুক বা অন্যান্য অ্যাপসগুলো যখন ভিপিএন ব্যবহার করে কানেক্ট করতেছি, তখন কিন্তু কিছু কিছু অসুবিধা আমাদের ফোনেও হয়ে থাকে। যেমন আপনি যখনই বাংলাদেশ থেকে বিভিন্ন ধরনের সাইট আমরা পরিচালনা করি বাংলাদেশের আইপিগুলো ব্যবহার করে, তখন সেক্ষেত্রে কিন্তু ফোনটা নর্মালি ডাটা কানেক্ট করে সেই তথ্যগুলো আমাদের কাছে প্রোভাইড করে। কিন্তু যখন আমরা ভিপিএন কানেক্ট করে বাইরের একটা কান্ট্রির সাথে অ্যাড হয়ে আমরা সেই সাইটগুলো পরিচালনা করি, তখন কিন্তু মোবাইলের মাদারবোর্ডের উপর একটা প্রেশার পড়ে, যার কারণে কিন্তু আমাদের মোবাইলের মাদারবোর্ড কিন্তু গরম হয়ে যায় এবং ব্যাটারি ব্যাকআপটা কিন্তু অনেক সময় কমে যায়। তাছাড়া ভিউয়ার্স, এই ভিপিএন ব্যবহারের ক্ষেত্রেও কিন্তু দেশের কিছু বাধ্যবাধকতা থাকে, অর্থাৎ যখনই কোনো ইস্যু ক্রিয়েট হয় তখনই কিন্তু বিভিন্ন সাইট হয়তো বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয়। তো যেহেতু সেটা বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয়, অবশ্যই এর পিছনে কোনো কারণ থাকে। তাই আমি আপনাদের সাজেস্ট করব, যদি এরকম কোনো সিচুয়েশন আপনাদের সামনে আসে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে এই ভিপিএন কানেক্ট করে বিভিন্ন ধরনের সাইট বা ফেসবুক ব্যবহার না করার জন্য। এখন আরেকটা বিষয় হলো যে আপনারা হয়তো বলতে পারেন যে ভাই তাহলে কি আমরা এগুলা আলটিমেটলি কোনোভাবেই এটা ব্যবহার করব না? তো আপনারা চাইলে যদিও এটা ব্যবহার করেন, তবে সেক্ষেত্রে আপনারা যে ভিপিএনগুলো আপনার পেইড ভিপিএন, অর্থাৎ সেখানে আপনি অনেকটাই সিকিউর, সেই ভিপিএনগুলো আপনি ব্যবহার করতে পারেন। তবে এই ভিপিএনগুলো কিন্তু আপনার টাকা পেইড করতে গেলে আপনি কিন্তু নর্মালি বাংলাদেশি টাকায় এটা পেইড করতে পারবেন না। এটা পেইড করার জন্য অবশ্যই কিন্তু আপনার ডলারের প্রয়োজন হবে। আবার সেই ডলার ইন্ডোজ করা বা আপনার সেক্ষেত্রে পাসপোর্ট থাকতে হবে, সেক্ষেত্রে অনেক ঝামেলা। তো আমি আপনাদের সর্বোপরি সাজেস্ট করব, যদি কখনো এরকম সিচুয়েশন আপনাদের পড়তে হয় যে কোনো একটা আইপি বাংলাদেশ থেকে সেটা বন্ধ আছে, তো নর্মালি আপনিও ট্রাই করবেন সেটা অ্যাভয়েড করার জন্য, সেই সাইটটা বা সেই অ্যাপসটা ব্যবহার না করার জন্য। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। তো ভিউয়ার্স, আপনি চাইলেই কিন্তু এই ভিডিওটা আপনার অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল যারা আছে তারাও এই ভিডিওটা দেখতে পারবে। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।